কর্মফল কেউ এড়াতে পারে না, কর্মফল ভুগতেই হয়। মানুষ যে কর্ম করে তার ফল ভোগ তাকেই করতে হয়। প্রতিটি কর্মেরই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, যদি স্থানকাল পাত্র অপরিবর্তিত থাকে। স্থানকাল পাত্রে পরিবর্তনের ফলে প্রতিক্রিয়ার ধরন মাত্রায় পরিবর্তন এসে থাকে। মানুষ ভালো বা মন্দ যে ধরনেরই কর্ম করুক না কেন, তার ফলে তার মনে এক ধরনের বিকৃতি তৈরি হয়। মন সবসময় বিকৃতি সরিয়ে পূর্বাবস্থায় ফিরে আসতে চায়। যে বিপরীত প্রতিক্রিয়ার মাধ্যমে মন পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তাকে বলে কর্মফল ভোগ। এই কর্মফল ভোগ সঙ্গে সঙ্গে হতে পারে, আবার নাও হতে পারে। যে ক্ষেত্রে কর্ম করা হয়েছে কিন্তু ফল ভোগ করা হয়নি, সেই অভুক্ত কর্মফলকে বলে সংস্কার। প্রতিটি মুহূর্তে কর্মের মাধ্যমে আমাদের মনে নতুন নতুন সংস্কার তৈরি হয়। এই সংস্কার ভোগ 2-4 দিনে হতে পারে, 5, 10 বা 20 বৎসরেও হতে পারে, আবার এই জন্মে না হয়ে পরবর্তী জন্মেও হতে পারে। আমাদের প্রত্যেকের মনে জন্ম জন্মান্তরের সংস্কার পুঞ্জীভূত হয়ে রয়েছে। এই সংস্কার ভোগ শেষ না হওয়া পর্যন্ত কেউ মুক্তি বা মোক্ষ পেতে পারে না। তাই শাস্ত্রে বলা হয়েছে, মানুষকে তার কর্মফল ভোগ করতেই হবে। আর সেই কর্মফল ভোগ করতে যদি শত কোটি জন্ম লাগে, তবুও তাকে বারবার আসতে হবে। অভুক্ত কর্মফল ভোগ করার জন্যে জন্ম নিতে হবে, কেননা যতক্ষণ এই কর্মফল ভোগ শেষ না হচ্ছে ততক্ষণ তার মুক্তি বা মোক্ষ কিছুই হবে না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কর্মফল তোমার হাতে নেই। তুমি যেমন ইচ্ছা কর্ম করতে পারো, কিন্তু তার ফল প্রকৃতির হাতে। প্রকৃতির নিয়ম অনুসারে কর্মের প্রতিফল তোমাকে ভোগ করতেই হবে। কর্মফল হলো আপনার করা সব ভালো মন্দ কর্মের প্রাপ্তি। কোনো মানুষ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে, তখন তার মুখ থেকে বেরোনো শব্দ যে জানি না কোন কর্মের ফল পাচ্ছি, হয়তো কোনো খারাপ কর্মের ফল এটি। কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়েছে। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়। কর্মফলের পরিণামের প্রতি লালসা বা কামনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়। কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি তা মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামেন। এ সময় তিনি নিরস্ত্র ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান, এই তুমি করুণাময়, এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করার পরামর্শ দাও? সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুনপুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গিয়েছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এ জগতে যে যে রূপ কর্ম করবে আমিও তাকে সেই রূপ কর্মফলই প্রদান করি, ইহাই আমার বিচার। অতএব কর্ম করুন ভেবে চিনতে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারো দুর্বলতার সুযোগ নিলে, আগামীতে আপনার জন্যেও সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।